একীভূত প্রক্রিয়ায় থাকা দেশের পাঁচ ইসলামী ব্যাংকের আমানতকারীদের জন্য এবার আসছে স্বস্তির খবর। বাংলাদেশ ব্যাংক সূত্রে জানা গেছে, চলতি সপ্তাহ থেকেই গ্রাহকদের টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু হতে পারে। First Security Islami Bank, Global Islami Bank, Social Islami Bank, Exim Bank ও ইউনিয়ন ব্যাংক এই পাঁচ সমস্যাগ্রস্ত ব্যাংককে একীভূত করে গঠিত হচ্ছে সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি। নতুন ব্যাংকের চূড়ান্ত অনুমোদন ইতিমধ্যেই দেওয়া হয়েছে। এখন গ্রাহকদের হাতে টাকা ফেরত দেওয়ার বিস্তারিত স্কিম প্রকাশের কাজ চলছে। নিয়ম অনুযায়ী যেসব আমানতকারীর হিসাবে রয়েছে দুই লাখ টাকা পর্যন্ত, তারা চাইলে পুরোটা তুলতে পারবেন। আর যাদের হিসাবে রয়েছে দুই লাখ টাকার বেশি, তারা প্রাথমিকভাবে সর্বোচ্চ দুই লাখ টাকা পাবেন। বাকি টাকার বিষয়ে পরে সিদ্ধান্ত জানাবে কেন্দ্রীয় ব্যাংক। সেই সঙ্গে বাকি আমানতের ওপর নতুন করে মুনাফার হার নির্ধারণ করা হবে। তবে সকল গ্রাহকই সমানভাবে এই সুবিধা পাবেন না। কিছু শর্ত দেওয়া হয়েছে। প্রথমত, একজন গ্রাহকের এক ব্যাংকে একাধিক হিসাব থাকলেও জাতীয় পরিচয়পত্রের ভিত্তিতে শুধু একটি হিসাব থেকেই টাকা পাওয়া যাবে। দ্বিতীয়ত, বৈধ এনআইডি দিয়ে খোলা হিসাবধারীরাই টাকা পাবেন। তৃতীয়ত, পাঁচ ব্যাংকের পাঁচটিতেই হিসাব থাকলে প্রতিটি ব্যাংক থেকে দুই লাখ টাকা করে পাওয়া যাবে। চতুর্থত, কোনো হিসাবের বিপরীতে ঋণ থাকলে আগে সে ঋণ সমন্বয় করতে হবে। এছাড়া বাকি টাকার মুনাফা নতুন হারে গণনা হবে। বাংলাদেশ ব্যাংকের প্রাথমিক হিসাব বলছে, এই ফেরত প্রক্রিয়ায় প্রায় বারো হাজার কোটি টাকা ব্যয় হবে। নতুন একীভূত ব্যাংকের পরিশোধিত মূলধন নির্ধারণ করা হয়েছে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা, যার মধ্যে সরকার দিচ্ছে বিশ হাজার কোটি, আর আমানত বীমা তহবিল থেকে দেওয়া হবে পনেরো হাজার কোটি। নতুন ব্যাংকের প্রধান কার্যালয় চালু হয়েছে ঢাকার মতিঝিলের সেনা কল্যাণ ভবনে। সরকার পরিচালনা পর্ষদও নিয়োগ দিয়েছে, যেখানে রয়েছেন সাবেক ও বর্তমান অভিজ্ঞ আমলারাও। খুব শিগগিরই স্বতন্ত্র পরিচালক নিয়োগ করে ব্যাংকটিকে আরও শক্তিশালী করা হবে।